আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
শেখ হাসিনা ও কামাল খালাস পাবেন, প্রত্যাশা আইনজীবীর। জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে, আমরা কি ললিপপ খাবো? প্রশ্ন রাশেদ খানের। ভোটের মাঠে থাকবে ১ লাখ সেনা, ১.৫ লাখ পুলিশ। মনির হত্যা মামলায় হাজী সেলিম ও ছেলে সোলাইমান রিমান্ডে। জমি নিয়ে বিরোধের জেরে ভয়াবহ সংঘর্ষ, আহত ৪০। পিআরের দাবি জামায়াতের রাজনৈতিক প্রতারণা, বলছেন নাহিদ। এবং সর্বশেষ জানাবো, ইসলামী আন্দোলন ক্ষমতায় গেলে টাকা পাচার লুটপাট হবে না, বলছেন ফয়জুল করিম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনা ও কামাল খালাস পাবেন, প্রত্যাশা আইনজীবীর। ছাত্র জনতার আন্দোলন দমনের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় খালাস পাবেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমনটাই জানিয়েছেন আসামি পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন। তিনি বলেন, আমার তো প্রত্যাশা শেখ হাসিনা খালাস পাবেন। আমি মনে করি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি। তার বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আনিত হয়েছে সেগুলো সঠিক নয়। সাক্ষ্যে তা প্রমাণ করতে সক্ষম হননি রাষ্ট্রপক্ষ। আমার অভিমত, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান খালাস পাবেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আসামিপক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেন যুক্তিতর্ক উপস্থাপন করেছে। ট্রাইব্যুনালের এ কার্যক্রম টেলিভিশনে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। দুপুরের বিরতিতে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের আইনজীবী আমির হোসেন। এ সময় তিনি এসব কথা বলেন। টেস্ট ডিফেন্ড আমির হোসেন বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে যেমন চার্জ আনা হয়েছে এগুলো সঠিক নয়। আমার অভিমত, সাক্ষ্য প্রমাণে প্রসিকিউশনের অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়নি। যেহেতু সাক্ষ্য প্রমাণে তা প্রমাণ হয়নি, সেহেতু আমি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের খালাস প্রত্যাশা করি। এর আগে টানা পঞ্চম দিনে এসে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে যুক্তিতর্ক উপস্থাপন শেষ করে প্রসিকিউশন। পরে সেদিনই আসামিপক্ষের যুক্তিতর্ক উপস্থাপনের জন্য সোমবারের দিন ধার্য করেন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। এই মামলার প্রসিকিউশন থেকে ৫৪ জন সাক্ষী উপস্থাপন করা হয়েছে। এর মধ্যে তদন্ত কর্মকর্তা ছাড়াও আলোচিত এ মামলায় সাক্ষ্য দিয়েছেন দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান ও জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম।
তবে মামলার মূল দুই আসামি পলাতক থাকায় কোনো সাফাই সাক্ষী উপস্থাপনের সুযোগ পাননি তারা। সর্বশেষ মামলায় যুক্তিতর্ক উপস্থাপনের শেষ পর্যায়ে শুনানিতে অপরাধের মাত্রা বিবেচনায় শেখ হাসিনাকে 1400 বার ফাঁসিতে ঝুলানো উচিত বলে মন্তব্য করেন চিফ প্রসিকিউটর। সেই সঙ্গে এদিন শেখ হাসিনা স্বরাষ্ট্রমন্ত্রীর মৃত্যুদণ্ডের সাজার আবেদন করে প্রসিকিউশন। এছাড়াও ফ্যাসিস্টের মাস্টারমাইন্ড ও তাদের দোসরদের অবৈধ সম্পদ বাজেয়াপ্ত করে জুলাইয়ের শহীদ পরিবারকে ক্ষতিপূরণ দেওয়ার দাবিও জানানো হয় আদালতে। জাতীয় পার্টি নির্বাচনে অংশ নেবে, আমরা কি ললিপপ খাবো? প্রশ্ন রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, আসন্ন নির্বাচনের নামে বেনামে আওয়ামী লীগের দোসর বা নেতাকর্মীরা অংশগ্রহণ করতে পারবে না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু এর দোসর জাতীয় পার্টিকে কেন নিষিদ্ধ করা হয়নি সেটা আমার প্রশ্ন। তারা নির্বাচনে অংশ নেবে আর আমরা কি ললিপপ খাবো? এটা কখনো হবে না। সংবাদ সম্মেলনে রাশেদ খান বলেন, আমাদের স্পষ্ট বক্তব্য, আগামী নির্বাচনে ডামি মামি স্বতন্ত্র নামে বেনামে কোনোভাবেই আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও 14 দল অংশগ্রহণ করতে পারবে না। একই সাথে এই দাবি জানাচ্ছি, আওয়ামী লীগের মতো জাতীয় পার্টি ও 14 দলকে নিষিদ্ধ করতে হবে। তিনি বলেন, নির্বাচন নিয়ে যে চক্রান্ত শুরু হয়েছে সেটা সফল হবে, দেশ ধ্বংস হয়ে যাবে। জুলাই সনদে যেহেতু আমরা অধিকাংশ দল স্বাক্ষর করেছি, যারা করেনি তাদের মধ্যকার কিছু দল স্বাক্ষর করবে। এই সনদ নিয়ে যে অনিশ্চয়তা ছিল সেটা ইতোমধ্যে কেটে গিয়েছে। রাশেদ খান আরও বলেন, এখন আমাদের দাবি হলো সরকারের অঙ্গীকার অনুযায়ী জুলাই সনদের আইনগত ভিত্তি ও সাংবিধানিক স্বীকৃতি। সুতরাং অবিলম্বে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। ভোটের মাঠে থাকবে 1 লাখ সেনা, 1.5 লাখ পুলিশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 90,000 থেকে 1 লাখ সেনা দায়িত্ব পালন করবেন বলে জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। একই সঙ্গে দায়িত্ব পালন করবে 1.5 লাখ পুলিশ। এছাড়া সারা দেশে দায়িত্ব পালন করবে 5.5 লাখ আনসার। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন অবাধ, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিনিধিদের নিয়ে নির্বাচন কমিশনের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে এসব তথ্য জানান ইসি সচিব আখতার আহমেদ। বলেন, সবাই অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন চান। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কমিশনে কোনো উদ্বেগ নেই। সেনাবাহিনী বর্তমানে যেভাবে আছে, অর্থাৎ ইন এইড টু সিভিল পাওয়ারেই থাকবে। এছাড়া আরপিও অনুযায়ী যেভাবে প্রস্তাব এসেছে সেভাবে মোতায়েন হবে। তিনি আরও বলেন, নির্বাচনে 1 লাখ সেনা সদস্য দায়িত্ব পালন করবে, পুলিশ কাজ করবে 1.5 লাখ, আরও বেশি সদস্য আসবে আনসার থেকে। সর্বমোট প্রায় 6 লাখ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন করা হবে। নির্বাচনী প্রচারণায় ড্রোন ব্যবহার করা যাবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। আগে নির্বাচনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য 5 দিনের জন্য মোতায়েন করা হতো, এবার 8 দিনের জন্য মোতায়েনের প্রস্তাবনা এসেছে বলে জানিয়েছেন ইসি সচিব। তিনি বলেন, প্রস্তাব হলেও ভোটের আগের 3 দিন, ভোটের দিন এবং ভোটের পরে 4 দিন মোতায়েনের। এটা আমরা পরীক্ষা করে দেখব। লুট হওয়া অস্ত্র প্রসঙ্গে তিনি বলেন, লুট হওয়া 85% রিকভারি হয়েছে, বাকিটা হয়নি, কাজ চলমান।
মনির হত্যা মামলায় হাজী সেলিম ও ছেলে সোলাইমান রিমান্ডে। জুলাই আন্দোলন চলাকালে রাজধানীর শাহবাগ থানার চানখারপুল এলাকায় ঝুট ব্যবসায়ী মনির হত্যা মামলায় সাবেক সংসদ সদস্য হাজী সেলিম ও তার ছেলে সোলাইমান সেলিমের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। Dhaka metropolitan magistrate GM Farhan Istiaq এ আদেশ দেন। এদিন তাদের আদালতের এজলাসে হাজির করা হয়। এরপর মামলায় তদন্তকারী কর্মকর্তা শাহবাগ থানার SI Mainul Islam Khan Pulak জিজ্ঞাসাবাদের জন্য 10 দিনের রিমান্ড আবেদন করেন। রাষ্ট্রপক্ষের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। হাজী সেলিমের পক্ষে আইনজীবী শ্রী প্রাণনাথ রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে বিচারক 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। গত বছরের 2রা সেপ্টেম্বর হাজী সেলিমকে গ্রেপ্তার করা হয়। পরে 14 নভেম্বর সোলাইমান সেলিমকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর বিভিন্ন মামলায় তাদের গ্রেপ্তার দেখিয়ে রিমান্ড মঞ্জুর করা হয়। মামলার অভিযোগ থেকে জানা গেছে, জুলাই আন্দোলন চলাকালে গত বছরের 5ই আগস্ট শাহবাগ থানার চানখারপুল এলাকায় ছাত্র জনতার সঙ্গে আন্দোলনে অংশ নেন ক্ষুদ্র জুট ব্যবসায়ী মোহাম্মদ মনির। দুপুরে আসামিদের ছোড়া গুলিতে ঘটনাস্থলেই মারা যান তিনি। এ ঘটনায় নিহতের স্ত্রী রোজিনা আক্তার গত 14 মার্চ শাহবাগ হত্যা মামলা করেন। এ মামলায় 351 জনকে এজাহার নামীয় ও 500 জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়। কামরুল ইসলাম এ মামলায় 7 নম্বর এজাহার নামীয় আসামি। জমি নিয়ে বিরোধের জেরে ভয়াবহ সংঘর্ষ, আহত 40। হবিগঞ্জের নবীগঞ্জে দুই চাচাতো ভাইয়ের মধ্যে বাড়ির জায়গা নিয়ে বিরোধের জেরে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের নারীসহ অন্তত 40 জন আহত হয়েছেন। রাত 11টার দিকে নবীগঞ্জ সদর ইউনিয়নের পশ্চিম তিমিরপুর গ্রামে ঘটনা ঘটে। সংঘর্ষে জড়ায় স্থানীয় বাসিন্দা আব্দুল মতলিব ও তার চাচাতো ভাই কাদির মিয়ার পরিবার। স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে ওই দুই পরিবারের মধ্যে বাড়ির সীমানা নিয়ে বিরোধ চলছিল। সম্প্রতি কাদির মিয়ার গরুর ঘরের নোংরা পানি মতলিব মিয়ার জায়গায় পড়ে বিধায় মোতালিব মিয়া তা বন্ধ করে দেন। এ নিয়ে প্রথমে কথা কাটাকাটি এবং পরে রাতের দিকে দুই পক্ষ লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়ায়। সংঘর্ষে উভয় পক্ষের নারীসহ 40 জন আহত হন। আহতদের মধ্যে 15 জনকে গুরুতর অবস্থায় Sylhet MAG Osmani medical college হাসপাতালে পাঠানো হয়েছে। অন্যান্যদের নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক জানান, আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য সিলেট পাঠানো হয়েছে। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুনরায় সংঘর্ষ এড়াতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। এই ব্যাপারে নবীগঞ্জ থানার ওসি শেখ মোহাম্মদ কামরুজ্জামান বলেন, সম্পত্তি নিয়ে বিরোধের জেরে সংঘর্ষ হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। পিআর দাবি জামায়াতের রাজনৈতিক প্রতারণা, বলছেন নাহিদ। তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব আন্দোলন যা জামায়াত ইসলামী চালু করেছিল তা ছিল একটি সুচিন্তিত রাজনৈতিক প্রতারণা, এমনটাই দাবি করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম তার ভেরিফাইড ফেসবুক পোস্টে এই তথ্য প্রকাশ করে অভিযোগ করেন যে এই আন্দোলন ঐক্যমত্য কমিশনের সংস্কার প্রক্রিয়াকে বাধাগ্রস্ত করার জন্য এবং জুলাই উত্থানের আলোকে রাষ্ট্র ও সংবিধানের পুনর্গঠনের মূল প্রশ্ন থেকে জাতীয় সংলাপকে সরিয়ে নেওয়ার জন্য ইচ্ছাকৃতভাবে ডিজাইন করা হয়েছিল। নাহিদ ইসলাম আরও বলেন, ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চকক্ষ প্রতিষ্ঠার মূল সংস্কারের দাবিটি একটি সাংবিধানিক সুরক্ষা হিসেবে কল্পনা করা হয়েছিল। এনসিপির এই ধরনের মৌলিক সংস্কারের চারপাশে একটি আন্দোলন গড়ে তুলতে এবং বিস্তৃত জাতীয় ঐক্যের মাধ্যমে জুলাই সনদের আইনি কাঠামো প্রতিষ্ঠা করতে চেয়েছিল। কিন্তু জামায়াত এবং তাদের মিত্ররা এই এজেন্ডাকে হাইজ্যাক করেছে, এটিকে একটি কারিগরি পিআর ইস্যুতে পরিণত করেছে এবং তাদের সংকীর্ণ দলীয় স্বার্থের জন্য দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। নাহিদ ইসলামের স্পষ্ট বক্তব্য, জামায়াতের উদ্দেশ্য কখনোই সংস্কার ছিল না, এটি ছিল কারচুপি। তিনি আরও উল্লেখ করেন যে জামায়াত ইসলামী জুলাই উত্থানের আগে বা পরে কখনোই সংস্কারের আলোচনায় অংশ নেয়নি এবং তারা কোনো মৌলিক প্রস্তাব, সাংবিধানিক দৃষ্টিভঙ্গি বা গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো প্রতিশ্রুতি দেয়নি। তার মতে, ঐক্যমত্য কমিশনে জামায়াতের হঠাৎ সংস্কারের সমর্থন ছিল বিশ্বাসের কাজ নয়, বরং একটি কৌশলগত অনুপ্রবেশ এবং সংস্কারবাদের ছদ্মবেশের রাজনৈতিক নাশকতা। তিনি উপসংহারে বলেন, bangladesh এর জনগণ এখন এই প্রতারণা স্পষ্টভাবে বুঝতে পেরেছে। তারা সত্যের প্রতি জাগ্রত হয়েছে এবং আর কখনো মিথ্যা সংস্কারবাদী বা কারসাজিকারীদের দ্বারা প্রতারিত হবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।